ইসলামিক ভাই ও বোনেরা, আজ আমি বলবো এমন এক অলৌকিক ঘটনা যেটা শুধু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে নয়, পুরো মানব জাতির ইতিহাসে এক অনন্য অধ্যায়। এক রাতে যখন মক্কার আকাশ নিস্তব্ধ, তখন ঘটেছিল এক এমন ঘটনা যা আজও লক্ষ কোটি মুসলমানদের হৃদয়ে বিস্ময় জাগায়। এই ঘটনা ঘটেছিল আমুল হুসান অর্থাৎ দুঃখের বছরে। সেই বছর নবীজি হারিয়েছিলেন তার প্রিয় স্ত্রী খাদিজা এবং প্রিয় চাচা আবু তালেবকে। দাওয়াতের কাজ কঠিন হয়ে উঠেছিল, তাই আল্লাহ তাআলা তার প্রিয় রাসূলকে এক মহা সান্ত্বনা দিতে চাইলেন, এক বিশেষ সফরে নিয়ে যেতে চাইলেন, যার নাম ইসরা ও মিরাজ। এক রাতে নবীজি কাবার পাশে বিশ্রামে ছিলেন। হঠাৎ এক ফেরেশতা এসে তাকে স্পর্শ করলেন। তার নাম ছিল জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম। জিব্রাইল বললেন, হে মোহাম্মদ, আজ আপনাকে আপনার প্রভু সাক্ষাতের জন্য ডেকেছেন। তারপর নবীজি দেখলেন এক সাদা উজ্জ্বল প্রাণী, নাম বুরাক। এটি ছিল ঘোড়ার চেয়ে ছোট এবং গাধার চেয়ে একটু বড়, এবং তার প্রতিটি পদক্ষেপ যতদূর চোখ যায় ততদূর পড়ে। নবীজি বোরাকে চড়ে প্রথমে গেলেন বায়তুল মাকদিসে। সেখানে সব নবী একাত্র হয়েছিলেন। ইব্রাহিম আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম, নুহু আলাইহিসসালাম ও আরও অনেকে। সবাই মিলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে নামাজ আদায় করলেন। এটি ছিল এক অলৌকিক সম্মান। সব নবীদের ইমাম হলেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর শুরু হয় আসমান পেরোনোর সফর। প্রতিটি আসমানে এক একজন নবীর সাথে সাক্ষাৎ। প্রথম আসমানে আদম আলাইহিসসালাম, দ্বিতীয় আসমানে ঈসা ও ইয়াহইয়া আলাইহিসসালাম, তৃতীয় আসমানে ইউনুস আলাইহিসসালাম, চতুর্থ আসমানে ইদ্রিস আলাইহিসসালাম, পঞ্চম আসমানে হারুন আলাইহিসসালাম, ষষ্ঠ আসমানে মুসা আলাইহিসসালাম ও সপ্তম আসমানে ইব্রাহিম আলাইহিসসালাম। তারপর নবীজি গেলেন সিদরাতুল মুনতাহাতে, যেখানে ফেরেশতাদের সীমা শেষ। সেখানে এমন এক আলো ছড়াচ্ছিল যা মানুষের চোখে কখনো দেখেনি, কানে শোনেনি। সেই স্থানে নবীজি আল্লাহর সাথে সরাসরি কথা বললেন। এখানেই আল্লাহ তাআলা নবীজিকে উপহার দেন ৫ ওয়াক্ত নামাজ। প্রথমে ৫০ ওয়াক্ত ছিল, কিন্তু মুসা আলাইহিসসালামের পরামর্শে নবীজি ফিরে ফিরে প্রার্থনা করলেন। অবশেষে ৫ ওয়াক্তে কমিয়ে দেওয়া হয়, কিন্তু পুরস্কার থাকবে ৫০ ওয়াক্তের সমান। নবীজি যখন ফিরে আসছিলেন, তার সফরের সময় যেন স্বপ্নের মতো। বোরাক এমন দ্রুতগতি সম্পন্ন ছিল যে চোখের পলকেই হাজার মাইল পাড়ি দিচ্ছিল।
মক্কায় ফিরে এসে নবীজি দেখলেন তার বিছানার চাদর তখনও গরম, অর্থাৎ সময়ের হিসেবেও সব কিছু অলৌকিক ছিল। পরের দিন নবীজি যখন মানুষকে এই ঘটনা বলেন, অনেকেই অবাক হয়ে যায়, কেউ কেউ হাসতে শুরু করে। তারা বলে, মক্কা থেকে বায়তুল মাকদিসে যেতে মাস লাগে, আর তুমি এক রাতে সেখানে গিয়ে আবার ফিরে এলে? তখন নবীজি বলেন, হ্যাঁ, আমি সত্য বলছি। মানুষ গিয়ে খবর দেন আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে। তাকে পরীক্ষা করার জন্য বলে, তোমার বন্ধু বলে সে এক রাতে আসমান ঘুরে এসেছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, যদি তিনি বলেন তবে সেটাই সত্য, কারণ তিনি কখনো মিথ্যা বলেন না। এই উত্তরের পর নবীজি তাকে উপাধি দেন আস সিদ্দিক, অর্থাৎ সত্যের সাক্ষী। নবীজি বর্ণনা করলেন, বায়তুল মাকদিসে তিনি কয়েকটা দরজা দেখেছেন, সেখানে কারা ছিল, কেমন ছিল শহরের রং,
এই সব কিছুই তিনি বর্ণনা করলেন।
মক্কার মানুষ পরে যাচাই করে দেখলেন তা সব কিছুই সত্য। এটা ছিল আল্লাহর পক্ষ থেকে নবীজির সততার প্রমাণ। এটা অলৌকিক সফর শুধু নবীজির সম্মান নয়, বরং এটা এক গভীর শিক্ষা মানব জাতির জন্য যে কষ্টের পরেই আল্লাহর রহমত দেন। নামাজ হলো আল্লাহর সাক্ষাৎ করার সুযোগ এবং যারা ঈমান রাখে তাদের জন্য অসম্ভব কিছুই নেই। ভাই ও বোনেরা, আল্লাহর নিকটে নামাজ শুধু ইবাদত নয়, এটা হলো আমাদের জন্য মিরাজ, যেখানে আমরা আমাদের প্রভুর সাথে কথা বলি। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি আর নবীজির মতো ধৈর্য, সততা ও ঈমানের পথে থাকি। ভিডিওটি দেখার জন্য আমাদের তরফ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ঈমানের পথে চলার তৌফিক দান করেন। আমরা সকলেই বলি আমিন। আল্লাহ হাফেজ।